আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আজকের বিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ মঙ্গলবারের মেঘ বৃষ্টি, নিম্নচাপ, শৈত্যপ্রবাহ, তাপপ্রবাহ এবং আবহাওয়ার বিশেষ গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। দেশের উত্তরাঞ্চলের রংপুর ও রাজশাহী বিভাগ সহ মৃদু থেকে মাঝারি ধরনের শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে, যা আরও কয়েকদিন অব্যাহত থাকতে পারে। পঞ্চগড়, কুড়িগ্রাম ও নীলফামারী অঞ্চলে তাপমাত্রা আট দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমেছে। আগামী কয়েকদিনের রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে, যা শীতের তীব্রতা কিছুটা কমাতে সাহায্য করবে। নদী অববাহিকা ও উত্তরাঞ্চলে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত মাঝারি থেকে ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। দেশের অন্যত্র এলাকায় হালকা থেকে মাঝারি কুয়াশা দেখা দিতে পারে। জানুয়ারি মাসে কোনো তাপপ্রবাহের সম্ভাবনা নেই। দিনের সর্বোচ্চ তাপমাত্রা পঁচিশ অথবা ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে, যা মনোরম শীতকালীন আবহাওয়া নির্দেশ করে। আকাশ আংশিক মেঘলা থাকতে পারে, তবে অধিকাংশ সময় পরিষ্কার রোদ থাকবে। আপাতত এক সপ্তাহে বঙ্গোপসাগরে কোনো ধরনের নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত বা লঘুচাপের সতর্কতা নেই। প্রিয় দর্শক, আজ সোমবার উনিশে জানুয়ারি থেকে শুরু করে আগামীকাল মঙ্গলবার বিশে জানুয়ারি এবং পরবর্তী এক সপ্তাহ সাত দিনের মধ্যে রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগ সহ এছাড়া ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম সহ দেশের কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকতে পারে এ বিষয়ে কি জানাচ্ছে আবহাওয়ার ইউরোপিয়ান মডেল, তার সম্পূর্ণ বিস্তারিত আকারে লাইভ দেখে নেব ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি অলরেডি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি আপনি কোন জেলা থেকে লাইভ দেখছেন, বর্তমান আপনার গ্রামের আবহাওয়ার পরিস্থিতি কেমন, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আপাতত অপগ্রহ স্যাটেলাইট ইমেজের উপর আমরা দেখতে পাচ্ছি দেশের আকাশ পরিষ্কার রয়েছে ভোর সকাল থেকে। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, রাজধানী ঢাকা একদম ক্লিয়ার আকাশ এবং খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের আকাশ একদম পরিষ্কার অবস্থা রয়েছে। কুয়াশা বেল্ট কিন্তু দেশ থেকে একেবারে বিদায় নিয়ে গেছে। সেটা পশ্চিমবঙ্গ, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, আরামবাগ, চন্দ্রনগর, শান্তিপুর, বর্ধমান, দুর্গাপুর সহ দেশের সকল জেলার আকাশ একদম পরিষ্কার। বঙ্গোপসাগর একেবারে স্বাভাবিক অবস্থা রয়েছে, কোনো ধরনের উত্তাল পরিবেশ বঙ্গোপসাগরের বুকে নেই। এবং পরবর্তী সাত দিন কেমন থাকবে তা দেখাচ্ছি আমরা। এর আগে আমরা সরাসরি মঙ্গলবার বিশে জানুয়ারি আপডেট দেখে নিই। দেখতে পাচ্ছি আগামীকাল ভোর একেবারে চারটা বা পাঁচটার সময় উত্তরাঞ্চলের কিছু কিছু এলাকায় হালকা আকাশ মেঘলা হতে পারে। ফেনারবাগের দিকে বিশ্বম্ভরপুর, চাতক বাজার, বাগমারা বা দুয়াক এলাকা জুড়ে। অন্যদিকে ছাগল এদিকে রয়েছে দেখুন দামোহদা, রাজীবপুর, শিলিমারি অঞ্চল, ধুবড়ি। উত্তরবঙ্গের কিছু কিছু জেলার উপর আকাশ আংশিক মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে এবং খুলনা বিভাগের কিছু কিছু এলাকায় হালকা আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে, তবে কোনো বৃষ্টিপাত হওয়ার মতো তেমন সম্ভাবনা নেই। এরপরে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে একুশে জানুয়ারি নাগাদ দেশের আকাশ একদম ক্লিয়ার পরিষ্কার থাকতে পারে। রাজধানী ঢাকা বিভাগের আকাশ পরিষ্কার থাকবে। ময়মনসিংহ, রাজশাহী, রংপুর, সিলেট আকাশ পরিষ্কার থাকবে। শিলংয়ের দিকে হালকা আকাশ মেঘলা থাকতে পারে, তবে আপাতত বৃষ্টিপাতের কোনো সতর্কবার্তা নেই। এরপরে ভারতের পশ্চিমবঙ্গের আকাশ পরিষ্কার থাকতে পারে। পরবর্তী বাহাত্তর ঘন্টায় দেখুন কোনো মেঘ বৃষ্টির সম্ভাবনা নেই। পাশাপাশি পরবর্তী সাত দিনে যদি আমরা একটু দেখি, পরবর্তী এক সপ্তাহ সাত দিন পর্যন্ত দেশের কোথাও বৃষ্টিপাত হওয়ার মতো কোনো সম্ভাবনা পাওয়া যায়নি। এরপরে ইতিমধ্যে আমরা সরাসরি চলে যাব বায়ুর যাত্রা মোড়ে। বঙ্গোপসাগরের পরিস্থিতি কেমন থাকতে পারে? আপাতত বঙ্গোপসাগর একেবারে স্বাভাবিক অবস্থা রয়েছে। উপকূলীয় অঞ্চলে সর্বোচ্চ বাইশ তেইশ কিলোমিটার পর্যন্ত বাতাস প্রবাহিত হচ্ছে। সেটা খুলনা, বরিশাল এদিকে সর্বোচ্চ বাতাসের গতিমাত্রা দেখা যাচ্ছে বাইশ বা তেইশ কিলোমিটার পর্যন্ত। এবং নতুন করে পরবর্তী এক সপ্তাহে সাত দিনের মধ্যে নতুন কোনো পরিবর্তন কিন্তু দেখা যাচ্ছে না। যদি পরিবর্তন আসার সম্ভাবনা থাকে অবশ্যই সবাইকে জানিয়ে দেওয়া হবে, সঙ্গে থাকবেন। আর পাশাপাশি সর্বনিম্ন তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমেছে আগামীকাল মঙ্গলবার বিশে জানুয়ারি? সর্বনিম্ন তাপমাত্রা যদি আমরা একটু দেখি, খুলনা বিভাগে তেরো ডিগ্রি সেলসিয়াস, বরিশাল, পিরোজপুর বেশ কিছু এলাকায় তেরো ডিগ্রি সেলসিয়াসে থাকতে পারে এবং যশোর, শৈলকুপা, মেহেরপুর, পাবনা সহ অধিকাংশ এলাকায় বারো ডিগ্রি সেলসিয়াসের সর্বোচ্চ তাপমাত্রা অবস্থান করতে পারে। বগুড়া, রাজশাহী, রংপুর এখানে কয়েকটি এলাকায় প্রায় আট আট দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। তো আগামী কয়েকদিন অলরেডি এখানে তাপমাত্রা আট বা নয় ডিগ্রি সেলসিয়াসের আশপাশ আশেপাশে থাকবে কিছু কিছু এলাকায়। তবে আবহাওয়ার ইউরোপিয়ান মডেলের তথ্য অনুযায়ী দেখুন গড়ে তাপমাত্রা দশ থেকে এগারো বা বারো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়া সর্বোচ্চ তাপমাত্রা উঠে গিয়ে দাঁড়াতে পারে ছাব্বিশ সাতাশ ডিগ্রি সেলসিয়াসে, বরিশালে সাতাশ, ঢাকায় প্রায় আঠাশ পর্যন্ত যেতে পারে এবং কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম বিভাগের অনেক এলাকায় সাতাশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াসের গড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। তো আবহাওয়ার নতুন কোনো পরিবর্তন আসলে জানিয়ে দেওয়া হবে, সঙ্গে থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।